আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5.1-এর 24 নম্বর অঙ্কটি। 24 নম্বর অঙ্কে দেওয়া আছে ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব 12 কিলোমিটার। সজল নিউ মার্কেট থেকে রিকশায় ঘন্টায় 6 কিলোমিটার বেগে, কাজল একই স্থানে থেকে পায়ে হেঁটে ঘন্টায় 4 কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। সজল গাবতলী পৌঁছে সেখানে 30 মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। তারা নিউ মার্কেট থেকে কত দূরে মিলিত হবে? দেখো এখানে দুইটা ছবি দেওয়া আছে, নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব দেওয়া আছে 12 কিলোমিটার। একজন গেছে রিকশায় এবং তার গতিবেগ ছিল 6 কিলোমিটার, আরেকজন গেছে পায়ে হেঁটে, তার গতিবেগ ছিল 4 কিলোমিটার এবং সেখানে কি রওনা হলো। ঠিক সেমভাবে তারা কিন্তু গাবতলীতে পৌঁছালো এবং গাবতলী থেকে আবার সজল, যেহেতু সে রিকশায় গেছে, সে কিন্তু আবার রিকশায় রওনা দিছে। এখন সজল আবার 30 মিনিট বিশ্রাম নিছে, নিয়ে তারপর আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা দিচ্ছে, মানে 6 কিলোমিটার বেগে। আচ্ছা, এখন দেখো তারা নিউ মার্কেটে কত দূরে মিলিত হবে। যেহেতু কাজল কিন্তু রওনা দিছে গাবতলীর দিয়ে, কিন্তু সে কিন্তু এখনো পৌঁছায় নাই। সজল পৌঁছায় আবার রওনা দিচ্ছে, কারণ সে রিকশায় গেছে। এই দুইজন মানুষ কিভাবে কোন জায়গায় এসে মিলিত হবে সেটাই আমাদের বের করতে হবে এবং নিউ মার্কেট থেকে কত দূরে মিলিত হবে সেই মিলিত স্থানটা কিন্তু আমাদের নির্ধারণ করতে হবে। এখন দেখো, মনে করি তারা নিউ মার্কেট থেকে এক্স কিলোমিটার দূরে মিলিত হবে। যেহেতু আমরা কিন্তু জানি না যে তারা কোথায় মিলিত হবে, তাই ধরে নিলাম এক্স কিলোমিটার দূরে মিলিত হবে। কাজল নিউ মার্কেট থেকে গাবতলী বরাবর এক্স কিলোমিটার অতিক্রম করে x/4 ঘন্টায়, যেহেতু সে হচ্ছে 4 কিলোমিটার মানে ঘন্টায়, তাহলে x/4 এটা আমরা লিখতে পারি। যেহেতু 4 কিলোমিটার যায় 1 ঘন্টা এক্স ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যাবে x/4 ঘন্টায়, এটা কিন্তু এভাবে লেখা যাবে। এবং সজল নিউ মার্কেট থেকে গাবতলী 12 কিলোমিটার, মানে 12 কিলোমিটার কিন্তু দূরত্ব তার ছিল নিউ মার্কেট থেকে গাবতলী পর্যন্ত। সেখানে 30 মিনিট আবার সে বিশ্রাম নেয়, মানে হচ্ছে প্রায় আধা ঘন্টা। আবার গাবতলী থেকে নিউ মার্কেটের দিকে সে 12 মাইনাস এক্স কিলোমিটার যেয়ে কাজলের সাথে মিলিত হয়, কারণ কাজল কিন্তু পায়ে হেঁটে রওনা দিচ্ছে, সে কিন্তু এখনও পৌঁছায়নি। তাই সে যখন আবার নিউ মার্কেট থেকে গাবতলী থেকে যখন নিউ মার্কেটে ব্যাক করে তখন আবার কাজলের সাথে মিলিত হয়, সেটা হচ্ছে 12 মাইনাস এক্স কিলোমিটার দূরত্বে যেয়ে। তাহলে আমরা লিখতে পারি সজলের সময় লাগে 12/6।
প্লাস ওই যে আধা ঘন্টা সে আবার কি করছে, বিশ্রাম নিচ্ছে, সেজন্য আমরা লিখতে পারি 0.5 প্লাস 12 মাইনাস এক্স বাই 6, কারণ হচ্ছে সজলের দূরত্ব কিন্তু ছিল 6 কিলোমিটার, 6 কিলোমিটার বেগে সে আপ ডাউন করতেছে, তো 6ই থাকবে। এবং সে 12 কিলোমিটার কিন্তু যাই, মানে একবার গেছে আবার কিন্তু রওনা দিচ্ছে, কিন্তু কোথায় এসে মিলিত হয়েছে সেটা আমরা জানি না, সেজন্য 12 মাইনাস এক্স। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি 12কে 6 দিয়ে ভাগ করলে 2 প্লাস 0.5 প্লাস আবার দেখো 12 by 6 minus x by 6, আমরা এটা দুই ভাগ করে লিখলাম। দেখো 12 by 6 minus x by 6, যেটা লিখলে কিন্তু পরবর্তীতে আবার 12 মাইনাস এক্স বাই 6ই হয়ে যায়। তার পরবর্তী লাইনে একটু খেয়াল করে দেখো 2 প্লাস 0.5 প্লাস 12কে 6 দিয়ে ভাগ করলে 2 মাইনাস এক্স বাই 6। এখন আমরা দেখো 2 প্লাস 0.5 প্লাস 2 যোগ করে আমরা পাই 4.5 মাইনাস এক্স বাই 6, শুধুমাত্র যোগ করলাম। তারপরেও দেখো কাজলের অতিক্রান্ত সময় ইকুয়াল টু সজলের অতিক্রান্ত সময়। কাজল কিন্তু এক্স বাই 4 ঘন্টায় অতিক্রম করে এবং অতিক্রান্ত সময় হচ্ছে দুইজনের, একজনের হচ্ছে সে যাওয়ার পরে আবার আধা ঘন্টা বিশ্রাম নিচ্ছে এবং আরেকজন রওনা দিচ্ছে, সব মিলিয়ে 4.5 মাইনাস এক্স বাই 6, যেহেতু সজলের গতিবেগ ছিল 6 কিলোমিটার সেজন্য আমরা লিখেছি এক্স বাই 6। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স বাই 4, মানে সবগুলো এক্স একসাথে করলাম, প্লাস এক্স বাই 6, যেহেতু ডান পাশে এটা মাইনাস অবস্থায় আছে, বাম পাশে যখন স্থানান্তরিত হয় তখন এটা প্লাস হয়ে যাবে, ইকুয়াল টু 4.5। পরবর্তী লাইনে 4 আর 6-এর লসাগু হচ্ছে 12, 12কে যখন 4 দিয়ে ভাগ করব তখন পাবো 3, 3-এর সাথে এক্স গুণ করলে আমরা পাবো 3x plus 12কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2, 2 এর সাথে এক্স গুণ করলে হবে 2x divided by 12 তো লেখাই আছে, ইকুয়াল টু 4.5। তো পক্ষান্তর করে আমরা পাই 3 আর 2 যোগ করলে পাই 5x equal to 4.5 into 12, 5x equal to 54, 4.5-এর সাথে 12 গুণ করলে পাই 54। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু 54 বাই 5, মানে এখন 54কে 5 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 10.8 কিলোমিটার। তাহলে আমাদের এখন দেখো তারা নিউ মার্কেট থেকে 10.8 কিলোমিটার দূরে মিলিত হবে এবং আমরা এখানে দেওয়া আছে যে নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। তার মানে সজল নিউ মার্কেট থেকে যখন গাবতলী গিয়েছে, যাওয়ার পর যখন আবার রিক্সা দিয়ে আবার ব্যাক করেছে, তখন মানে কিছুটা গেলেই কিন্তু কাজল মিলিত হইতে পারতো একদম গাবতলীতে যেয়ে, কিন্তু সে যেহেতু পায়ে হেঁটে গেছে, তার গতিবেগ কম, সেজন্য সে 10.8 কিলোমিটার দূরে মিলিত হবে। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।